الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. قال الله تعالى في كلام المجيد والفرقان الحكيم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على لا إله إلا الله لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা তো মনো খুদা তো খুদা মন খুদা তো খুদা মনো খুদা তো খুদা মন খুদা তো আমিরে হারা মে ফকীর আজম, তো আমিরে হারা মে ফকীর আজম, তেরে গুণ और मैं तलब ही तलब, तेरे गुण और मैं तलब ही तलब, तो अता ही अता, तो अता ही अता, तो खुदा मनो खुदा, तो खुदा मनो खुदा, तो खुदा मनो खुदा, तो खुदा मनो खुदा। अल्लाहुम्मा इल्हाम है जामा तेरा, इल्हाम है जामा तेरा, कुरआन इमामा है तेरा, कुरआन इमामा है तेरा, मेराज तेरा अर्श शेबर मेराज तेरा अर्श पर या रहमतल लिल आलमीन तो खुदा मनो खुदा तो खुदा मन खुदा तो खुदा मनो खुदा तो खुदा मन खुदा। अल्लाहुम्मा सल्ली अला। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم قال رسول الله صلى الله عليه وسلم من تمسك بسنة الله فساد أمتي فله أجر مئة شهيد। পিয়ারে হাজিরানে মজলিস, আমার ইমানদার ভাইরা, নেককার আল্লাহওয়ালা গণেরা, যুবকেরা, মুরব্বিয়ান বাপজানেরা, সমবয়স্ক আমার নওজওয়ান গণেরা, আজকের আমাদের এই সুন্দর মাহফিলের একনিষ্ঠ কর্মী কমিটি সাহেবান গণেরা, বিভিন্ন গ্রাম বিভিন্ন পাড়া থেকে আগত আমার ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান হুজুরের সিলসিলার মুরিদ মুতাকিদিন পাগল গণেরা, পর্দার আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, আজকের মাহফিলের সম্মানীয় অর্ধ এলাকার মসজিদের সাহেব সহ সম্মানীয় ওলামা হযরত খেদমাতে এসে হাজির হয়েছে। আমি অধম গুনাহগার, নালায়েক খাকসার পাপী। আমার মনে হয় আজকের মাহফিলে যতগুলি মানুষ বসে আছে সবচাইতে বড় গুনাহগার থাকতে হলে সেটা আমি আছি। আমি পাপী, আমি গুনাহগার। আল্লাহ আপনাদের কাছে হাজির করিয়েছেন, দোয়া করে আল্লাহ পাক যেন গুনাহগারের জবান থেকে কিছুক্ষণের জন্য হলো আল্লাহ পাক কিছু বলার মতন তৌফিক ইনায়েত করে। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। তার সাথে সাথে আল্লাহ পাক আপনাকে এবং আমাকে উভয়কে শুনে এবং বলে আমল করার তৌফিক ইনায়েত করে। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু তানা দরবারে লাখ লাখ শুকর, কোটি কোটি শুকর যে আল্লাহ পাক আপনাকে আমাকে এতগুলি মানুষ, এতগুলি মুসলমানকে এমন একটা সুন্দর মাহফিলে হাজির করালেন, এমন একটা জায়গায় বসালেন, সকলে মিলে আল্লাহ পাকের শুকর আদা করে বলুন আলহামদুলিল্লাহ। এমন একটা জায়গায় আল্লাহ আমাদের বসালেন, এমন একটা মাহফিল, আর এরকম একটা মাস যেটা আরবি মাসে তৃতীয় মাস রবিউল আউয়াল। এটা আরবি মাসে তৃতীয় মাস রবিউল আউয়াল। আউয়াল মানে প্রথম, রবি মানে বসন্ত, রবি মানে বসন্ত। বসন্তের প্রথম মাস, ফুলের মাস, খুশবুদার মাসে আল্লাহ দিন দুনিয়ার বাদশাকে দুনিয়ায় তাশরীফ আনিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সে মাহফিল আল্লাহ আমাদের বসিয়েছে, যে মাসে আল্লাহ আমাদের নবীকে দুনিয়ায় পাঠালেন। কোরআন শরীফ সূরা আল ইমরান আল্লাহ জিকির করেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম। আমি আল্লাহ মুমিনদের উপর ইহসান করেছি, দয়া। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম, নিজেদের মধ্যে হতে পাঠিয়ে আমি আল্লাহ নবীকে মুমিনদের উপর ইহসান করেছি, নিজেদের মধ্যে রাসূল পাঠিয়ে। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীকে আল্লাহ আমাদের মধ্যে হতে পাঠিয়ে মুমিনদের জন্য আল্লাহ দয়া করেছে। সেই নবী ভালোবাসা, সেই নবীর মহব্বত। সাউন্ডটা তোলে, ফিডব্যাকটা তোলো, টোনটা বাড়ান, তুমি ঘেমে যাচ্ছে, কষ্ট হয়, এত চেপে চেপে বলা যাবে? অনেক তো উঠলাম, আরে পাখাগুলো বন্ধ হয়েছে, এত কষ্ট হয় গরমে। আল্লাহ হুকুম, খুব গরম বেশি পড়ে গেছে। হাদিস শরীফের কিতাব এসেছে, জাহান্নামের নিঃশ্বাসটা যখন জোরে পড়ে গরম, এত গুনাহ আমাদের দ্বারা হয়ে যাচ্ছে, এত অন্যায় আমাদের দ্বারা হয়ে যায়, আল্লাহ নারাজ হয়ে যাচ্ছে।
আমাদের কাছে ইবাদত, বান্দেগি, নামাজ, কালাম, তাসবিহ, তেলাওয়াত এগুলি এখন আস্তাগফিরুল্লাহ তুচ্ছ হয়ে যাচ্ছে। মানুষ দুনিয়ায় নোংরার মধ্যে ডুবে গেছে, কোন কোন আর রাহাজানি আর অশান্তি মানে আমাদের কাছে এখন নরমাল জিনিস হয়ে গেছে। মুরব্বী চাচাগুলো বসে আছে, ওনারা তখন ছোট ছিলেন, একটা মানুষ একটা মানুষকে গাল দিলে ওই মানুষটা পাঁচবার ভাবতেন, ইস লোকটাকে একটু গালি দিয়ে ফেললাম। এখন মানুষকে মেরেও অনুতপ্ত হচ্ছে না। তার মানে মানুষের ভালো জিনিসটা মানুষের চোখে আর আসে না, খারাপ এখন লোকের কাছে ভালো হয়। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ পাক সে নবীর ভালোবাসার মাহফিলে বসিয়েছে, যে নবী আল্লাহ এই মাসে পাঠাবে, এই মাসে আমাদের নবী এসেছে, রহমতের মাস, বরকতের মাস। গোটা পৃথিবীর সমস্ত মতের আলেম এক জায়গায় মজবুত, গোটা পৃথিবীর সমস্ত মতের আলেম একটা জায়গায় মজবুত, যার কাছে আমার রাসূলের আগমনের আলোচনা হলো। নবীর আগমনের আলোচনায় যে খুশি হলো না সে মুসলমান না। নবীর আগমনের আলোচনায় যে খুশি না সে মুসলমান না। আপনি বলবেন মুসলমান নবীর আগমনে খুশি নয়, কেমন মুসলমান? নবীর আগমনে কষ্ট তো ইবলিস শয়তান পেয়েছিল, আপনি পাচ্ছেন কেন? বুঝছেন না বোঝেন? নবীর আগমনে কষ্ট ইবলিস আজাজিল, যার হাতকে জিনজির দিয়ে, যাকে আল্লাহ নবী যখন তাশরীফ আনছেন আল্লাহ ইবলিসকে জিনজির দিয়ে বেঁধে দিয়েছে। আজাজিল ইবলিস শয়তান জিনজির দিয়ে বাঁধা হয়েছিল। আমাদের নবী যখন দুনিয়ায় তাশরীফ রেখেছে, কেবলমাত্র ইবলিস খুশি হয়নি, বাকি সবাই খুশি হয়েছে। আকাশে বাতাসে ধুলোকে ভুলোকে একটা আনন্দ হচ্ছে, একে অপরকে শোনাচ্ছেন, শোনাচ্ছ কি আমাদের নবী দিনে দুনিয়ার বাদশা দুনিয়ায় তাশরীফ আনছেন, শোনাচ্ছ আখিরি নবী দুনিয়ায় তাশরীফ আনছেন, শোনাচ্ছ সরকারে দো আলম দুনিয়ায় তাশরীফ আনছেন, শোনাচ্ছ আল্লাহর হাবিব দুনিয়ায় তাশরীফ আনছেন। জোরে বলো না সুবহানাল্লাহ। সেই নবীর ভালোবাসার মাহফিল, যে নবীর আগমনের আলোচনা স্বয়ং রাসূলুল্লাহ নিজে করেছেন। একটা হাদিস শরীফের কিতাব আছে তাবরানি আল মু'জামুল কবীর, প্রথম খণ্ড আঠাশ নম্বর হাদিসে এসেছে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নকল করেছেন, তাযাকারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাযাকারা, মুযাকারা, ইযাকারা মানে আলোচনা করা। তাযাকারা আল্লাহ নবী আলোচনা করেছেন। ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আমার আব্বা জান তিনিও কি মিলাদাহুমা ইনদি। আম্মা বলে আল্লাহ নবী আর আমার আব্বা জান এনারা দুজনে আমার কাছে তানাদের জন্মে তানাদের মিলাদের আলোচনা করেছে। জোরে বলো আলহামদুলিল্লাহ।
দুজনে আমার কাছে জন্মের আলোচনা করেছে, সেই নবীর আগমনের আলোচনা, যে নবীর আগমনের আলোচনা স্বয়ং আল্লাহ তিনি নিজে করেছেন। বলুন না সুবহানাল্লাহ। যে নবীর আগমনের আলোচনা আমার নবীর সাহাবারাও করেছেন। হাদিস শরীফের একটা কিতাব আছে, সিয়াসিয়াতের কিতাব নাসাই শরীফ পাঁচ হাজার চারশো একচল্লিশ নম্বর হাদিস। হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে এসেছে, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাজা আলা হালকাতি মিন আসহাবিহি। আল্লাহ নবী সাহাবাদের একটা হালকার পাশ থেকে হেঁটে হেঁটে চলে যায়। হালকা, হালকা মানে জমায়েত। নবী পাক দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করেন, ফাকালা মা আজলাসাকুম, জালাসা ইয়াজলিসু মানে বসা, ফাকালা মা আজলাসাকুম, ও ও সাহাবা, কি বাবা সব দল বেঁধে বসে বসে কি করছো? সাহাবারা জবাব দিলেন, ক্বালু জালাসনা নাদউল্লাহ ওয়া নাহমাদুহু আলা মা হাদানা লিদীনিহি ইয়া রাসূলুল্লাহ। হুজুর আমরা বসে আল্লাহর হামদ, আল্লাহর তারিফ, আল্লাহর প্রশংসা করছি, আল্লাহ তাআলা দ্বীনে ইসলাম পাঠিয়ে আল্লাহ আমাদের হেদায়েত দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আর ওয়ামান্না আলাইনা বিকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আর আল্লাহ আপনাকে আমাদের মধ্যে পাঠিয়ে তার রহমতটা আল্লাহ আমাদের উপরে দিয়েছে। আল্লাহ রাসূল বলছে, আল্লাহুম্মা আজলাসাকুম ইলা যালিক, তোমরা আল্লাহর কসম করে বলতে পারবে তোমরা এই জন্য এসে বসেছো? সাহাবারা বলছে, আল্লাহুম্মা আজলাসানা ইলা যালিক ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমরা আল্লাহর শপথ করেই বলছি এই জন্য এসেছি। তার মানে সাহাবারা দল বেঁধে নবীর আলোচনা করেছে। সুবহানাল্লাহ বলেন। ওমান্না আলাইনা বিকা, হুজুর আল্লাহ আপনাকে আমাদের মধ্যে পাঠিয়ে তার রহমত আল্লাহ দিয়েছে। আল্লাহ আমাদের নবীকে রহমত করেছে। বলবেন না সুবহানাল্লাহ। কোরআন শরীফ আল্লাহ জিকির করেছে, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক কোরআন শরীফ নাযিল করেছেন শিফা আর ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনের জন্য আল্লাহ কোরআন শরীফকে রহমত করেছে। আর কোরআন শরীফ সূরা আম্বিয়া একশো সাত নম্বর আয়াত আল্লাহ জিকির করেছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ আমাদের নবীকে গোটা আলামের জন্য আমি আল্লাহ রহমত করে দিলাম।
সুবহানাল্লাহ।
নবীকে আল্লাহ এত বড় রহমতের নবী করেছে।
আল্লাহ নবী দিনে দাওয়াত দিতে লাগলেন। ও যুবকেরা, ও মুরব্বি বাবারা, আল্লাহ নবী কালেমা দাওয়াত দিতে লাগলেন। মক্কার কাফিরগুলো মানে না, মক্কা বিদিনগুলি মানল না। আল্লাহ নবী বিরুদ্ধ চারণ করতে লাগলো। আল্লাহ নবীকে আটকাতে তারা পারে না। ও যুবকেরা, আল্লাহ নবী জানিয়ে দিল, আল্লাহ নবী সাহাবাদের শুনিয়ে দিল, মুহাম্মদ যদি সত্য নবী হয়, মুহাম্মদ যদি সত্য নবী হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওকে গিয়ে জানিয়ে দে, ওকে গিয়ে শুনিয়ে দে, উদার আল্লাহকে জানিয়ে দে, ওর আল্লাহ যেন আমাদের উপর গজব নাজিল করে, আমাদের উপর গজব নাজিল করে। ও আল্লাহ পাক নবীকে সান্ত্বনা খানা দেন, আল্লাহ পাক নবীকে জানিয়ে দিয়েন, আল্লাহ পাক নবীকে জানিয়ে দিয়েন, ও নবী আপনি কষ্ট নেবেন না, আপনি দুঃখ নেবেন না। কোরআন শরীফ সূরা আনফালের মধ্যে তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক নবীকে জানিয়ে দিয়েন, ওমা কানাল্লাহু ইউযিবুহুম ওয়া আনতা ফীহি। ও নবী পেয়ারা, আমি আল্লাহ, আপনি যেখানে থাকবেন, যাদের মধ্যে থাকবেন, আমি আল্লাহ আপনার খাতিরে ওই জায়গাতে আমি আল্লাহ পাক গজব খানা দেব না। জয় বলুন সুবহানাল্লাহ, জয় বলুন সুবহানাল্লাহ।
ওমা কানাল্লাহু লিইউযিবাহুম ওয়া আনতা ফীহিম। হাবিব, যেখানে আপনি থাকবেন ওখানে গজব হবে। কেন? আমি আল্লাহ আপনাকে রহমতের নবী করেছি। বলুন সুবহানাল্লাহ। নবীকে আল্লাহ এত বড় রহমতের নবী করেছে, নবীর জন্য আল্লাহ বলে ওই জায়গাতে গজবই পাঠাবো। সাহাবারা বলে, ওমান্না আলাইনা বিকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আল্লাহ আপনাকে আমাদের মধ্যে পাঠিয়ে আল্লাহ আমাদের উপর রহমত দিয়েছে। এই খুশিতে আমরা বসে বসে একটুখানি আল্লাহর প্রশংসা করছি। আল্লাহ রাসূল বলছেন, তোমরা আল্লাহর কসম করে বলো, সাহাবারা কসম, আল্লাহুম্মা আজলাসানা ইলা যালিক, হুজুর আল্লাহর কসম করে বলছে এই জন্যই এসেছে। এবার নবী পাক বলে, তোমাদের কসম খাওয়ালাম বলে ভেবো না, আমি নবী তোমাদের সন্দেহ করছি। তাহলে আতানি জিবরাইল আলাইহিস সালাম আখবারানি, আমার কাছে জিবরাইল আলাইহিস সালাম এসে আমাকে খবর দিয়ে গেল, তোমরা যে বসে আল্লাহর হামদ আর আমি আমি নবী আমার আলোচনা করো, তোমাদের এই জিনিসটাকে নিয়ে স্বয়ং আল্লাহ ফেরেশতাদের সামনে আল্লাহ ফখর করছেন, আনন্দ করছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আজকে সেই মাহফিল আল্লাহর হামদ এবং নবীর আলোচনা। আজকের মাহফিলে যদি কবুল হয়ে যায় ইনশাআল্লাহ, এই মাহফিলটা নিয়েও আল্লাহ ফেরেশতাদের কাছে শোনাবেন। জোরে বলেন। সেই মাহফিল আল্লাহ বসিয়েছেন, কিছু হলো নিয়ে ঘরে যাবে, দাবি করলে হয়, কিছু হলো নিয়ে ঘরে যাবে। যে নবীর মিলাদের আলোচনায় বসেছে সেই নবীর দুনিয়ায় আসা এক হাজার বছর আগে নবীর মিলাদের আলোচনা হয়েছে, নবীর জন্য ঘর তৈরি হয়েছে। আল্লাহ নবী যে হিজরত করে মদিনা শরীফে গেলেন, কার ঘরে নবী উঠেছিলেন? ওনার নামটা কি? হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা। ওই ঘরটা কিন্তু ছিল দোতলা, ওই ঘর ছিল দোতলা, নাম হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা। হাদিস শরীফের কিতাবে বিভিন্ন কিতাব এসেছে। আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ তিনি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ করেন ফাতহুল বারী। আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ উনি ফাতহুল বারী সব বিভিন্ন কিতাবে এসেছে। ইয়ামান দেশের বাদশা ছিলেন, ইয়ামান নাম ছিল তুব্বা। ইয়ামানের বাদশা নাম তুব্বায়ে আউয়াল। তুব্বায়ে আউয়াল আজ থেকে আড়াই হাজার বছর আগে, আজ থেকে আড়াই হাজার বছর আগে নবী পাক দুনিয়ায় তাশরীফ আনার এক হাজার বছর আগে আগে
তুব্বা বাদশা ইয়ামান দেশ থেকে মক্কা শরীফে চলে গেল। কিছুদিন মক্কা শরীফে থাকার পরে মদিনা শরীফে চলে গেল। চারশো জন আলেমকে সাথে নিয়ে এসেছেন। কিছুদিন মদিনা শরীফে থাকার পরে ইয়ামান দেশে ফিরে যাবেন, ইয়ামান দেশে চলে যাবেন। ও চারশো জন আলেম জানিয়ে দিন, আমরা ইয়ামান দেশে ফিরবো না, আমরা ইয়ামান দেশে যাব না, আমরা এই জমিনে থাকবো, ইয়ামান দেশে ফিরবো না। তোব্বা বাদশা জানিয়ে দিলেন, তোব্বা বাদশা জিজ্ঞাসা করলেন, কেন ইয়ামান দেশে যাবে না, কেন এই জমিনে থাকবে? চারশো জন আলেম জানিয়ে দিলেন, ও তোব্বা বাদশা, আমরা আসমানি কিতাব পড়ে জানতে পেরে গিয়েছি, আমরা বুঝতে পেরে গিয়েছি আখিরি নবী, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এই জমিনে আসবেন, তিনি এই জমিনে আসবেন। সুযোগ যদি হয়ে যায়, সুযোগ যদি হয়ে যায়, তার হাত খানা ধরে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
যদি আল্লাহ সুযোগ করে দেন, আখেরি নবীর হাতটা ধরে কলিমা পড়ে মুসলমান। খবর পেয়েছি আসমানি কিতাব থেকে আখেরি নবী এই ইয়াসরিব বা ইয়াসরাব, মদিনা শরীফের পুরাতন নাম হলো ইয়াসরিব বা ইয়াসরাব, সাইলাবের জায়গা। এই জমিনে আখেরি নবী আসবে। আমরা এই জমিন ছেড়ে যাব না। আপনি যদি আমাদের জানও মেরে দেন, এই জমিন ছাড়ব না। আখেরি নবীর দিদার করব, আখেরি নবী দিদার করব, মোলাকাত। তুব্বায়ে আউয়াল বাদশা ইয়ামান, তিনি জবাব দিচ্ছেন, তোমরা আখেরি নবীকে দেখবে, তানার হাত ধরে মুসলমান হবে, এ শখ কি আমার জাগে না? আমিও আর ইয়ামান দেশে ফিরবো না। কিতাব এসেছে, উনি ছিলেন নবী মুসা আলাইহিস সালামের উম্মত।
তখন ঈসা আলাইহিস সালাম আসেন নাই। ঈসা নবী আমার নবী আসার পাঁচশো বছর আগে এসেছে, আসার পাঁচশো বছর আগে এসেছে। আর এটা হচ্ছে নবী পাক আসার এক হাজার বছর আগে। তো বাবা ইয়ামান দেশ থেকে সব মদিনা শরীফের রাজত্ব নিয়ে চলে গেলেন। চারশোটা আলেমের জন্য চারশোটা ঘর করলেন, একতলা করে, আর একটা ঘর করলেন দুতলা, চারশোটা করলেন এক ছাদে। চারশোটা খাদেমা মহিলাকে ক্রয় করে আজাদ করে চারশো জন আলেমের সঙ্গে বিয়ে দিয়ে দিলেন। কেন? মদিনা শরীফের জমিনটাকে আবাদ করতে হবে। এই জমিনে সরকারে তো আলম আসবে, দিনের দিনের বাদশা আসবে। কিতাব এসেছে চারশো জন আলেমের বিয়ে দেওয়া হলো। বেশ অনেকদিন থাকার পরে তুব্বা বাদশা কমজোর হয়ে গেলেন। এবার ইয়ামান দেশে ফিরে যাবে, যাবার আগে একটা চিঠি লিখলেন, চিঠি, ইয়া রাসূলুল্লাহ।